আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবার HSC 25 batch আছো কিংবা HSC 24 batch হয়ে সেকেন্ড টাইম দিচ্ছ, তোমরা জানো যে তোমাদের প্রথম পরীক্ষাটা হতে যাচ্ছে BUP admission test. এই বিশ্ববিদ্যালয়ের যুদ্ধে তোমরা অনেকেই এখনও অপরিচিত, কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কিন্তু অন্য যে কোনো পরীক্ষা থেকে অনেক অনেক বেশি কম্পিটিটিভ। তোমরা হয়তো এতদিন বোর্ড এক্সাম দিয়েছো, নিজের কলেজে নিজের স্কুলে এক্সাম দিয়েছো, কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা আসলে সবচেয়ে বেশি কম্পিটিটিভ। এখানে একটি ভুল আনসারের জন্য মাইনাস মার্কিং হয় এবং 0.25-এর জন্য অনেকে চান্স পায় না। তাই আজকে আমি কিছু কথা বলবো তোমাদের উদ্দেশ্যে। কেন BUP admission test কেন এত গুরুত্বপূর্ণ? প্রথমত হচ্ছে তোমাদের মধ্যে অনেক মিসকনসেপশন আছে, অনেক কথা আছে, কিন্তু একটা কথা, এই ভিডিও আমি এডুকেশনে মনে হয় আজ নিয়ে তিনবার করেছি, অর্থাৎ আজ তৃতীয় বছর আবারও বলছি, BUP একটি পাবলিক ইউনিভার্সিটি, বাংলাদেশের সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত 31তম পাবলিক ইউনিভার্সিটি হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস। কিন্তু তাহলে BUP পাবলিক না প্রাইভেট, এই কথাটা কেন এখনও মার্কেটে চলে? আসলে BUP পাবলিক হওয়া সত্ত্বেও বিইউপির যে কোর্স ফি সেটা তুলনামূলকভাবে একটু বেশি। একটু বেশি বলতে যেমন তুমি ধরো ঢাকা ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ বা পড়বে, সেখানে হয়তো তোমার সম্পূর্ণ 4 বছর শেষ করতে তোমার অ্যারাউন্ড 20-30 হাজার টাকা প্রয়োজন হয়। কিন্তু তুমি যদি বিইউপিতে পড়ো, বিইউপিতে অ্যারাউন্ড তোমার হচ্ছে বর্তমানে যেটা কোর্স ফি আছে যে 4 বছরে পড়লে প্রায় 1.5 লক্ষ টাকার প্রয়োজন হয়। কিন্তু বর্তমানে আমাদের বিইউপির যে কমিটি রয়েছে, BUP কমিটি চেষ্টা করছে সেই কোর্স ফিটাকে কমিয়ে অ্যারাউন্ড 90,000 থেকে 1 লাখ টাকা করে ফেলতে। বাট এটা কবে নাগাদ হতে পারে সেই ব্যাপারে এখনও কোনো নিশ্চয়তা নেই। কিন্তু হ্যাঁ, বিইউপিতে পড়তে এখনও 1.5 লাখ টাকার প্রয়োজন হয় 4 বছরে। এখন ভাইয়া কোর্স ফি কেন একটু বেশি? আচ্ছা, প্রথমত যে কারণটা, বিইউপির ক্লাসরুম, বিইউপির পরিবেশ। তোমরা যদি কখনো BUP যাওয়ার সুযোগ হয় কিংবা ফেসবুকে বা ইউটিউবে ভিডিও দেখার সুযোগ হয়, BUP অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে অনেক আলাদা। একটা পরিপাটি বিশ্ববিদ্যালয়, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা বিশ্ববিদ্যালয় এবং ক্লাসরুমগুলো খুব উন্নত মানের। এবং একই সাথে মানে কথায় আছে যে পাবলিকের মানে অল্প টাকা দিয়ে প্রাইভেটের ফিল পাওয়া, যেটা অর্থাৎ সব কিছুতে জায়গায় উন্নত রয়েছে। আমাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এবং আমাদের এডুকেশনাল কারিকুলাম সব কিছুই দেখা যায় যে বিইউপিতে অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে অনেক বেশি উন্নত। এবং সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট করে বিইউপির যে জিনিসটা, যেটাতে কোনো ধরনের সেশন জট নাই। দেখা যায় অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কোনো একটা ঘটনা ঘটলো, ক্লাস পরীক্ষা সব বন্ধ হয়ে যায়। বিইউপিতে এরকম কোনো ঘটনা ঘটলেও তোমার অনলাইন ক্লাসেস চলে, কিংবা দেখা যায় যে সব কিছু মিলিয়ে বিইউপিতে কোনো ধরনের সেশন জট হয় না। কোনো কারণে একটু অফ থাকলেও পরবর্তীতে দেখা যায় সেটা যেভাবেই হোক তোমার কভার আপ করাই হয়, অর্থাৎ কোনো সেশন জট নাই। এবং আমি 4টা বছর বিইউপিতে পড়া শেষ, আমি বলতে পারি আমি 4 বছরে কোনো র্যাগিং পাইনি। অর্থাৎ এখানে সিনিয়র জুনিয়রদের র্যাগিং করা এই ধরনের কোনো কালচার বিইউপিতে নাই এবং কোনো ধরনের পলিটিক্স তো নেই। অর্থাৎ BUP যদি তুমি পড়তে পারো তাহলে তুমি 4 বছরে সুন্দরভাবে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে তুমি তোমার পড়াশোনা সম্পন্ন করতে পারবে, যেটা তোমাকে পরবর্তীতে তুমি যখন চাকরি জীবনে যাবে তোমাকে একটা রেডি প্রোডাক্ট হিসেবে চাকরি মার্কেটে নিয়ে যাবে। তাই বিইউপিতে পড়া আসলে অনেকের স্বপ্ন থাকে এবং আমি বলবো তোমাদের টার্গেট হতে পারে ঢাকা ইউনিভার্সিটি কিংবা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় হতেই পারে অবশ্যই, কিন্তু প্রথমেই তোমার BUP প্রস্তুতিটা নেওয়া উচিত, কারণ এই পরীক্ষাটা হয় সবার আগে এবং প্রায় ঢাকা ইউনিভার্সিটি প্রায় 1.5 থেকে 2 মাস আগে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রায় 2 থেকে 2.5 মাস আগে BUP admission টেস্টটা হয়। তাই তোমার অবশ্যই অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য হলেও BUP প্রস্তুতিটা নেওয়া উচিত। আর BUP প্রস্তুতির জন্য আমরা I Education নিয়ে এসেছি BUP আইসিইউ ব্যাচ এবং আগামী 25 আগস্ট সম্ভাব্য তারিখ হিসেবে আমাদের কিন্তু ক্লাসগুলো শুরু হয়ে যাবে। সো আর দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও আমাদের BUP আইসিইউ ব্যাচে। আর হ্যাঁ, BUP আইসিইউ ব্যাচে যদি তুমি ভর্তি হতে পারো তাহলে এখানে কিন্তু লেকচার শিট সহ কোর্স ফি হচ্ছে মাত্র 2490 টাকা। এবং লেকচার শিটে আমরা কী কী দিচ্ছি তোমাদের জন্য থাকছে BUP স্পেশাল জিকে। তোমরা জানো BUP কোশ্চেন কিন্তু ইংরেজি ভার্সনে হয়, অর্থাৎ তুমি বাংলা ভার্সনে যা পড়ছো তোমার প্রশ্নটি কিন্তু ইংরেজিতে হয়। সো BUP তুমি জিকে যেটা বাংলায় পড়ছো তোমার কোশ্চেন কিন্তু আসবে ইংরেজিতে, তাই তোমার জন্য লাগবে স্পেশাল একটা লেকচার শিট অথবা বই। আর আমাদের এটা বইয়ের মতনই একটা লেকচার শিট, অর্থাৎ এতটুকু পড়লেই তোমার কিন্তু বিইউপির জন্য কভার হয়ে যাবে। এবং একই সাথে থাকছে যারা এবিএসএ এক্সাম দেবে তাদের জন্য থাকছে BUP স্পেশাল ম্যাথ। লেকচার শিটটা খুবই চিকন, যতটুকু দরকার ততটুকুই দেওয়া হয়েছে, তোমাদের জন্য একটা ভালো প্রস্তুতি হতে পারে তার জন্য কিন্তু এই লেকচার শিটটা স্পেশাল। এবং একই সাথে থাকছে BUP বাংলা লেকচার শিট, যেখানে বাংলা থেকেও তোমাদের FA SS এবং FSSS এ কোশ্চেন হয়ে থাকে। এবং একই সাথে আছে BUP ইংলিশ লেকচার শিট। এবং BUP ইংলিশ লেকচার শিটে তোমাদের কিন্তু তোমরা জানো বিইউপিতে আলাদা করে ইংরেজিতে 80% পাশ করতে হয়। তুমি যদি বিইউপিতে ইংরেজি পরীক্ষায় পাশ না করতে পারো তাহলে কিন্তু তোমার অন্য পরীক্ষা অর্থাৎ ম্যাথ বলো, জিকে বলো, বাংলা বলো, ওই খাতা চেক করাই হবে না। অর্থাৎ BUP ইংলিশের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। এখানে ভোকাবুলারির পাশাপাশি রয়েছে গ্রামার এবং অন্যান্য টেক্সট বুকের কোশ্চেন। সো এই 4টি লেকচার শিট পেয়ে যাবে তোমরা আমাদের BUP কোর্সে ভর্তি হলে। তাই আর দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও আমাদের BUP আইসিইউ ব্যাচে। ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে ক্লাসে। নিজে যেভাবে BUP স্বপ্ন পূরণ করেছি ইনশাআল্লাহ প্রতি বছরের ন্যায় এবারও তোমাদের হাত ধরে আরও অনেক শিক্ষার্থী বিইউপিতে চান্স পাবে। দেখা হচ্ছে ক্লাসে।